আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, গ্রাম চরসাতবাড়িয়া, উপজেলা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। অন্য ধানের থেকে গাছের গোড়াও শক্ত এবং ধানও শক্ত। রানী ধানের শীষে 325-এর থেকে 30টা পর্যন্ত ধান হয়। রানী ধানে কোনো রোগ বালাই দেখি নাই। আশেপাশে কারেন্ট পোকা ধরছে, কিন্তু আমার ক্ষেতে ধরে নাই। রানী ধানের গাছ বাতাসে হেলে পড়ে না। রানী ধান এই যে ঝাঁকাইতেছি, একটা ধানও পড়ে না। এই দেখেন রানী ধানের কি সুন্দর ফলন। ঘন গাঁথনির কারণে দানার সংখ্যা বেশি, যার কারণে চাউল বেশি হয়। ধান পাকলে পাতা সবুজ থাকে, খাড়া থাকে, কাটা সুবিধা হয়। ধানটা পুষ্ট হওয়ার কারণে চালের সংখ্যা বেশি হয়। 135 থেকে 40 দিনে এই ধানটা পেকে যায়। রানী ধান অন্য ধানের তুলনায় খরচা অনেক কম হয়। অন্য ধানের তুলনায় রানী ধানটার ফলন অনেক বেশি হবে। রানী ধান চিকন হওয়ার কারণে বাজারে এর দাম বেশি আছে। আমি রানী ধান লাগায় ফলন বেশি পাচ্ছি, তাতে আমি খুশি। আপনারাও সামনের বছর লাগাবেন, আমিও সামনের বছর রানী ধান লাগাবো।
রানীধান। রানীধান চিকন জাতের ধান। এই ধানের জীবনকাল 144 থেকে 147 দিন। রানীধান ব্লাস্ট ও বিএলবি সহনশীল জাত। রানী ধানের শীষে চিটা হয় না এবং একর প্রতি ফলন 100 থেকে 105 মণ।